ঘুম দিয়ে উঠে নাচা শুরু করছে।
এ বাবা এটা কি বাবা, তুমি তো ঘুমিয়ে পড়েছো বাবা।
ঘুমিয়ে পড়েছিল, হট করে দাঁড়িয়ে নাচতে শুরু করেছে।
ও কি এ কি রাত দুটো বাবা, এইগুলো না বাবা। কি হলো ব্যাপারটা কি?
নাই নাই করে অনেকক্ষণ নাচা শুরু করছে।
তাই আমার তো কানে হেডফোন, আমার কানে হেডফোন রয়েছে, আমি এডিট করছি।
হ্যাঁ, তোমার তোমার ডাকলাম
হ্যাঁ এবারে আমাকে বলছে কি ঠেলছে কি অন্ধকারের মধ্যে, ওর মা আমাকে হাত দিয়ে ঠেলছে, কানে তো হেডফোন, ডাকছেও মনে হয় শুনতে পাই, ডাকছিলে।
না, ঠেলছিলাম
এবার বলছি ঠেলছে কি, এবার ওই লাইট জ্বালিয়ে দেখি স্যার এই যে নাচানাচি করছে।
না। দেখো শুয়ে আছে কষ্টকে।
বাবা
দিদা তো দেখছে, দিদা হেসে যাচ্ছে। আমি হট করে দাঁড়িয়ে এরকম এরকম নাচতে শুরু করছে।
দেখো টিনা, এই ছোটোবেলা দিয়ে ওরা কি এমনিই করি, ভ্লগে দেখবে আগের ভ্লগে এই করতো, রাতের বেলা জ্বালাতো।
পাউট করে আবার পাউট করে।
হ্যাঁ দেখো কি করছে দিদির সাথে, দেখো। হে বাবা দুটো বাজে, কি হলো, এটা খেলার সময় নাকি? হ্যাঁ বাবান
বাবা ডাকে,
ঘুমাবে না বাবা?
ঘুমাবি না?
দেখেছো কি দুষ্টু, আবার বলতে পারে, এখন সব বলতে পারে। Baban. Hello everyone, good morning, welcome back to our new vlog. ওই দেখো আমাদের পাপা ঘুমাচ্ছে, এই একজন দেখো কোথা দিয়ে কি উকি ফুকি মারছে, এই যে কি করছো? হ্যাঁ আর একজন দেখবে কোথায় বসে আছে, ভয় পেও না। এই দেখো এখানে কি করছে, কিভাবে বসে আছে দেখো। এই এখানে কি করছো? হ্যাঁ গুড মর্নিং বলো, ওই করেই বলো, বলো বলবো তো, এই বলবো তো, তাকাবা তো দিকে তাকাও, কি বাইরে রোদের তেজ মাইরি, ওই যে হুম হুম দেখেছো কি রোদের তেজ। আর এরও এরও হচ্ছে সেই তেজ। দিদিরা ফোন করেছে, বলছে আরে একটু পাম্পটা চালা না। দিদি বলছে আমার শরীরটা ভালো লাগছে না, রাগ করে গাইছে না বইয়া রয়েছে। পাম্পের সুইচ হচ্ছে একদম নিচে, এই যে দিদি দিদি এই দিদি দিদি চলে আসছে। তোমার উপর তুমি বলছো ভালো লাগছে না ইয়ে পাম্প চালাতে,
রাগার কি আছে, ফোন করে দোকানে বললেই হয়, চালু করে দিতে পারে।
রেগে রেগে এখানে বসে আছে। মেরা জুতা হে জাপানি, রাখ গয়া রাখ গয়া। তো চলো ইয়ার, চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো।
গরমে
না বসে আছো কেন তুমি?
কি করবো?
কি করবো মানে, টিফিন টিফিন নেই তো করো সেটা। কটা বাজে? সাড়ে দশটা বাজে, যাবো কখন?
দেবো তোমাকে সেটা বলো, কথা কম বলো।
হয়ে গেছে তা দেবা না তুমি?
হ্যাঁ,
আমি সাড়ে দশটার পৌনে পৌনে এগারোটা বাজতে যায়।
নামবে না নিচে, আর আবার বেশি বত বত করবে।
কে
নিচে নামবে না, নাটক করো।
কি নামবে না?
শোনাও নাকি?
তুমি শোনাও নাকি?
সাড়ে দশটা বাজে, এখন টিফিন টিফিন রেডি করেনি।
আমি আগে আগে বেড়ে বসে রাখবো, নবাব স্যার কখন আসবেন আমি তার হাতে তুলে দেবো।
এখানে কি হচ্ছে? এখানে পিসি বানাচ্ছে মাছ, আর এখানে করছে ডাল, তাই তো পিসি? হ্যাঁ হ্যাঁ কি না বলে?
হ্যাঁ, ডাল হচ্ছে, পেঁপে ডাল আর কাতলা মাছের কালিয়া।
হ্যাঁ ডাল হচ্ছে, হ্যাঁ পেঁপে দিয়ে ডাল, পেঁপে দিয়ে ডাল চেপে দিয়েছে।
পেঁপে দিয়ে।
এই যে পাপা, ওটা গুড মর্নিং বলো না বাবা,
ওই যে হাই বলো, হাই, গুড মর্নিং
বাবা গুড মর্নিং বলো।
বলবে না, ইচ্ছা খুশি জল খাওয়াইছো।
ইচ্ছা নাই, দেও আবার কপাল কপাল ডলে।
রাস্তার মাঝখানে দাঁড়ায় রয়েছে, সরো তো।
হিন্দি মেন্দি ছাড়িয়ে দিয়েছো?
হ্যাঁ হিন্দি কালকে শেষ, আজকে বাংলা খালি, আজকে বাংলা হবে।
আজ বাংলা মিডিয়াম।
কি খেয়েছো? হ্যাঁ পেট তো ভরা, কি খেয়েছো সকাল থেকে? এই না এটা খাও, আসো দুধ চুমুক দাও। ঠেসে খাওয়াবো, চেপে খাওয়াবো, ঠিক তো? ভেবে বলছো তো? বালিশ দে টিনা,
দইটাতে এবারে দেবে।
তুমি নিজে বলেছো চেপে খাওয়াও।
তোমরা নান্নাবাতি খেলছো? দাও ভাত দাও, ভাত দাও আমাকে, খিদে পেয়ে গেছে। হ্যাঁ আচ্ছা দাও, ছুটকি ভাত দাও আমাকে, দাও। ফু দেয় না কেন? তো দাও দাও ভাত দাও, দাও কোনটা দেবে বুঝতে পারছে না, দাও তরকারি দাও, ভাত দাও, তরকারি দাও। কেন বুনু দিয়েছে আমরা, ছাড়ো কেন? দাও এটা ভাত দাও, আর তরকারি দাও। হ্যাঁ ভাত তরকারি নিয়ে আসো, তরকারি হয়নি। ওরে বাইরে দিয়ে আসলাম, কি গরম বাবা। এরা এখন খেলনা বাটি খেলছে, এদের সাথে খেলনা বাটি খেলছে।
হ্যাঁ
যদি না চুল কাটার মতন মনে হয়েছে দোকানদার শুদ্ধ তোমার আজকে
হ্যাঁ হ্যাঁ, ওকে বলে দাও, এই কি বলে শোন,
কেন তুমি কি অসুর নাকি?
যে চুল কাটবে তাই বলে দেবো।
যতবার চুল কাটে চুল কাটা মনেই হয় না। ট্রিমার দিয়ে আমি উড়িয়ে দেবো চুল বলে দিচ্ছি। চুল কেটে আসো,
হালকা ছোট করবো, হালকা, বেশি না।
গরমে ভালো করে কাটো, কোনো মেয়েরা তোমাকে দেখবে না এই গরমে, কালু হয়ে গেছো তুমি, বেশি করে চুলটা কেটে আসো।
কালু হয়ে গেছে না? ঠিক আছে, বাড়ি আসলে পরে ই করে দেবো তো, ওই কি বলে, স্কার্ফ স্কার্ফ।
তাড়াতাড়ি আসো তাহলে করে দেবো,
ঠিক আছে, চুল কেটেই চলে আসছি।
তাড়াতাড়ি আসো, রাখো।
এবার কি আমাকে এবার কি আমাকে স্কার্ফ করে দেবে আর ঘরে ঢুকতে দেবে? ঘরে ঢুকবো?
চুল ঠিক আছে, ছোট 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 হয়েছে, দেখেছো?
হ্যাঁ চুল ঠিক আছে? হ্যাঁ
দোকানদারও ভয় পেয়ে গেছে, দোকানদার নাহলে শেষ হয়ে যেত আজকে।
আমাকে ভিডিও কল করেছে, আমি সেলুনে গেছিলাম, ভিডিও কল করেছে। যদি ছোট ছোট না হয় চুল।
দোকানদারের একদিন কি তোমার একদিন। তারপর বলেছে তোমাকে ঘরে ঢুকতে দেবো না।
আহ ও বলছে গরম পড়েছে ছোট ছোট করে আসো, বলে কি আমার নাকি কালু মদন লাগছে। স্কার্ফ করে দাও এবার তাহলে।
দেবো, যাও।
তোমার কথা শুনেছি, ছোট ছোট করে এসেছি, এক্ষুনি দেবে।
আমি বলেছি দেবো না। মুখ ধুয়ে আসো, গেঞ্জি খুলে আসো, যাও।
হ্যাঁ হ্যাঁ আমি আসছি। পাগল নাকি তুমি? আহ মানে সব প্রতিশোধ নিয়ে নিল। হ্যাঁ আজকে রাগানোর
বেশি করবা কি খাওয়াই দেবো,
একদম চকচকে বানা দেবো, একদম ধবধবে জানি সব হয়ে যায়।
কালু মদন অত চকচকে হয় না।
এই এক সময় তো হেভি ছিল বলো গ্ল্যামার। তুমি তো আমার এই গ্ল্যামার দেখেই আমাকে ভালোবেসেছো। আমার গ্ল্যামার দেখেই আমাকে না এক এক দেখায় পছন্দ করে নিয়েছে।
হ্যাঁ
বলছে ও বিয়ে করবো তো একেই করবো, নাহলে করবো না।
ডায়লগটা উল্টো তুমি দিয়েছিলে।
সে তো ছিলামই, আমি বলেছি, তারপর তো একই সে হ্যাঁ বলে দিয়েছে।
সেদিন হোলির দিন বলছে যে কেন আমাকে পছন্দ করেছে,
কেন করেছি?
তুমি বলো তোমার মুখ দিয়ে।
এখন হ্যাঁ সত্যি কথা, এখন ওইরকম হয়ে গেছে, কিন্তু যখন বেবির জন্য ঠিক
এখন কেন হয়েছি? বেবির জন্য। যে আতালটা বোঝে না সেই আতালদের কি বলবো,
ওকে কোচিনে, আমার হচ্ছে কি কোচ, আমি যে কোচিনে পড়তাম ফাইভ থেকে পুরো টুয়েলভ পর্যন্ত সবাইকে পড়ায়, কিন্তু তার মধ্যে যদি কেউ কোনো মেয়ে থেকে থাকে এক নম্বরে সে ছিল এ, আর ওকেই আমি বিয়ে করেছি। ইয়েস, আমার সব থেকে বড় পাওয়া আমি পেয়েছি।
ছেড়ে তোমার
আর একটা আশা আছে পাওয়ার, দেখি ওরা পাই নাকি,
কি?
কালকে যেটা বলছিল, কালকে যেটা বলছিল,
পরে বুঝে যাবা।
না না ওটা না। কালকে তো আমি ম্যাগি খাইয়েছি, আমাকে এসে আশীর্বাদ করছে, তোমাকে আমি আশীর্বাদ করছি, তুমি দু বছর পর একটা কন্যা সন্তানের জন্ম দাও। এই সন্তানই আমার
জোরে জোরে ডলো
স্ক্রাব দিয়ে কখনো জোরে ডলতে নেই,
জালিটা এনে ঘষ।
ওই ইয়ে নিয়ে আয়। স্ক্রাব দিয়ে কখনো জোরে ডলতে।
সত্যি, এই রোদ আমার কয়লা বানিয়ে দিয়েছে, না রে কি ফর্সা ছিলাম আমি। এই ইয়ার কি মানে সত্যি কথা, তোমার নামে সত্যি কথা বললাম, তুমি সত্যি কথা বলো না, ওই রকম ছিল না।
হম আমেরিকার লোক ছিল এর আগে, এখন আফ্রিকার লোক হয়ে গেছে।
ওরা হচ্ছে কি ধবধবে সাদা, ঠিক আছে, আর আমার ছিল, আর আমার ছিল গ্ল্যামার হলদে কালার, ঠিক আছে।
দুটোই এ দুটোই এ
ওসব ভুলভাল বলো, সত্যি কথা বলো, তোমার নাম তো কত সত্যি বললাম, সত্যি বলো আমার নাম।
খাওয়াই দেবো, আরে চুপ করে খাবো।
আমারটা কে করে দেবে?
দাঁড়াও, নাক ফাক বন্ধ হয়ে আসছে। উফ। হো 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 চাঁদ ছুপা বাদল মে
শর্মাকে মেরি জানা
सीने में लग जा तू। তারপর বলো বাল খা কে মেরি জানা
গুমসুম সাহে
গুমসুম সাহে চুপ গুম কি তারপর ভুলে গেছি, যাই হোক ভুলে গেছি।
চুপ।
প্রিয়া কমেন্ট করেছিল এর আগের দিনের ব্লগে যে দাদা আর দিদি একটু গান গেয়ে শুনিও, তা শুনিয়ে দিলাম।
তোমার শুনে আমার ভাস পড়ে গেল গো।
তো কেমন লাগলো একটু বলো গানটা আমাদের। আর বেশি আমরা গান পারি না, লাইন ভুলে যাই। আর টিনা দেখো এখানে কি করছে,
আমার বাবাকে দেখছো
বলছে নাকি ও আমাদের শ্বশুর মশাইকে দেখছে এখান থেকে উকি মেরে মেরে, দাদু হয় বসে আছে, মানে পথ এখানে আর গান হবে।
পথ চেয়ে
পথ চেয়ে বসে আছে আসবে কখন, পথ চেয়ে বসে আছে আসবে কখন, এসো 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 কাছে এসো, কবে হবে ও
এসো এসো কাছে এসো, তুমি হ্যাঁ তুমি ছাড়া ফাঁকা এ দিবার চুল
কবে হবে, বাজনাও দিচ্ছে ব্যাকগ্রাউন্ডে বাজনা হচ্ছে, কবে হবে মধুর মিলন।
মধু কবে হবে? এই সুর দিয়ে দাও তো।
তুমি গাও
মধুর মিলন, এসো এসো মিলন আমার জামাইবাবুর নাম, কি জ্বালা তো। এখন দুপুর বাজে তিনটে, তিনটের আগে কোনোদিন আমরা খেতে পারি না। টিনা প্রেশার কুকারটা একটু বন্ধ করে আয় প্লিজ। আর আজকের আমাদের দুপুরের লাঞ্চে আছে, এখানে আছে লাউ শাক, এখানে আছে লতি, এখানে আছে লাউ তরকারি, আর এখানে পেঁপে দিয়ে চেপে দেওয়া ডাল, আর আছে কাতলা মাছ। পথে চেয়ে বসে আছি আসবে কখন, কোনো বাধা মানে না তো অবুঝ মন। এসো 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 কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন।
বাবা টাটা দিয়ে দাও,
টাটা দাও সবাইকে, টাটা দাও,
টাটা
বলো গুড নাইট দাও,
বলো গুড নাইট,
বলো, গুড নাইট
বলো দাদার সাথে ঘুমাতে যাচ্ছি,
গুড নাইট বলো।
বললো তো।
Good night.
চলো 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 চলো, ঘুমো যাবো,
জল খেয়ে কাশি হচ্ছে। এখন পাপা থাকবে বা আমার ঘরে, আমরা একটু খাওয়া দাওয়া করবো, তাই তো?
পাপা থাকবে ছাদে মায়ের সঙ্গে, মা আর মাইমার সঙ্গে।
ঘুমো যাও।
ও বাবা ঘুমাবে?
আরে মশা আছে কিন্তু দেখো।
কি হলো?
আমি পাগল, আমরা পাগল তাই।
ঠিক তো, ঠিক ঠিক, এই এক পাগল, পাগলি পাগলি।
আমায় দেখে জ্বলছে যারা।
এই আর একজন কই আমাদের গুরুজন টিনা।
টিনা, টিনা না দিদি, টিনা নিচে তো।
টিনা আর আর দিদি তো আমাদের হচ্ছে গিয়ে বড় মা পাগলের।
তোমার কাজ।
গুরুমা গুরুমা বড় মানে গুরুমা।
এই গুরুমা, হ্যাঁ গুরুমা, ঠিক ঠিক। হিন্দি তোমার, এই হিন্দি বলি কেন বলি, হিন্দি তোমার বলটি, তোমার হিন্দি সবার পছন্দ হয়েছে, একটুখানি একটু বলো একটু হিন্দি।
আমি লজ্জা পেয়ে গেছি।
আরে হ্যাঁ, তুমি কিছু বলবে? তোমার তোমার হিন্দি নিয়ে জয় জয়কার হচ্ছে, একটু বলবে সবাই?
Thank you guys, আমার হিন্দিটা তোমাদের কাছে এত ভালো লাগে। তোমরা যদি আবার শুনতে চাও আমি আবার বলবো। तुम लोगों का मेरा हिंदी इतना अच्छा लगा, मैं क्या बोलूं। तुम लोग जो, जो फिर से मेरा हिंदी सुनने चाहे तो प्लीज कमेंट में
লিখতো ও হিন্দি রে, ও ও রে।
বুঝে নাও কি করবে। তো যাই হোক,
তো যাই হোক,
আর একজন ফোড়ন কেটেই পাঁচ ফোড়ন আলি খালি ফোড়ন কাটে।
পাসপোর্ট ঠিক। আজকের আমার পুরো প্ল্যানটা ভেস্তে দিয়েছে শুধু একমাত্র ওই যে টিনা, ওই যে টিনা। আজকে আমার মাথায় ছিল যে আজকে সারাদিন শুধু একে রাগাবো, একে রাগাবো। ওকে আমি উপর দিয়ে বলে গেলাম যে টিনা আজকে তোমার মাসিকে রাগাবো, দেখবে তোমার মাসি কি পরিমাণে রাগতে পারে, জানে এরা অশান্তি হবে। আমি তো চাইছিলাম যে ওর রাগটা আজকে, ও একটুতে, আমি আমি যদি রাগাই না একটুতে রেগে যায়, ওই একটুতে ওরা স্যাট করে রাগিয়ে দেবো, হ্যাঁ ওই একটুতে রেগে যাবে।
গা পোড়া গা পোড়ানো কথা বলে যত।
নিচে গিয়ে ঠিক বলে দিয়েছে মাসিকে যে মাসি আজকে কিন্তু রাগাবে। আমি যে আমি যেই রান্নাঘরে গেছি রাগাচ্ছি, দেখি রাগছে না, ব্যাপারটা কি, দেখি মেয়ের মুখে একটা হাসি আছে বেশ।
তোমার মতন অসভ্য না তো, তার জন্য
তো যাই হোক, পুরো প্ল্যানটাই ভেস্তে দিয়েছে শুধু ওইটা ওইটা কি বলবো বলো ওরে। এবার দিয়ে এবার দিয়ে কিছু না বলে করতে হবে।
অসভ্য।
ভাবছিলাম আমার মানে ওর ভাবছিলাম বিশ্বাস করেছিলাম যে কাউকে কিছু বলবে না, কোনো কিছু বলা যাবে না, বিশ্বাস করে।
ও ভাবছে অশান্তি হবে, মাসি রেগে
ওই আবার সেই আগের সপ্তাহে সেই হোলির দিনের মতো।
বাড়ি যাবে, খালি বাড়ি যাবে, বাড়ি থেকে রেগে গিয়ে খালি ও বাড়ি যায়।
হ্যাঁ।
আমি বলি ছেলে নিয়ে বাড়ি যাবো। মারে ভালো বলি, মা যদি পাপারে বকা দেয়, এই এগুলো ধরবি না, এই করবি না, এবার যদি বলে, বলে বাবা এই বাড়ি চ তো। আর কালকে কালকে না পরশু দিন ছাদে এসছে, ছাদে এসে এবারে আবার যে জল ছানতে যাচ্ছে টেনে নিয়ে আসছে আর বকা দিচ্ছে। এবার বলে কি এখনই তোর বাবা বলবে এনে যে চ বাড়ি চ।
ঠিকই তো, অসভ্য লোক একটা।
বাবা ভয় ভয় ভয়ে ভিডিও কেটে দিয়েছিলাম। এই যে আমাদের স্যার, মানে আমাদের আওয়াজে ওঠে না, ও যত আওয়াজ হোক ওর সামনে উঠবে না, হয়তো কিছু স্বপ্ন টপ্ন দেখেছিল বা কিছু একটা হয়েছিল।
বলছে পাপ, ওর বাবারই উঠে কয় পাপ।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, ভালো লাগলে ma'am Tina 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 তুমি চুপ করো, টিনা বলো।
Like comment share.
লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা কি করবে?
পাঁচশো টাকা বেল আইকন থেকে এরকম করবে, আর ফেসবুক থেকে কি করবো বলো?
তোমার ফেসবুক পেজ থেকে।
ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটাকে ফলো করে দিও।
সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে চ্যানেলটা। টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।